প্রথম দুই ম্যাচ হারার পরে খুব বেশি সবাই ইয়ে ছিল যে কিভাবে আমরা এখান থেকে ভালো করতে পারি, এবং সবথেকে যে জিনিসটা আমার কাছে মনে হয় যে টিম হিসেবে ভালো করতে পেরেছি এবং আলহামদুলিল্লাহ ফার্স্ট টাইম জিএসএল এর চ্যাম্পিয়ন হতে পেরেছি, আলহামদুলিল্লাহ।
সৌম্য সরকার ব্যাটিং নিয়ে কি বলবেন? টুর্নামেন্ট সেরা হয়েছে, ম্যাচ সেরা হয়েছিল ফাইনালে।
না, অবশ্যই দেখেন সৌম্য যেদিন ব্যাটিং করে দেখার মতো হয় এবং ও যে বড় ইনিংসটা করে সেই সময় আমার কাছে যে টিমের হয়ে যে করবে সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট চান্স থাকবে ওই টিমের জিতার, এবং ওভারঅল ফাইনালে আমার কাছে মনে হয় যে ওর যে ইনিংসটা ছিল আমার দেখা সেরা। ফিউচারেও আমরা যে এরকম বড় টুর্নামেন্ট বা আইসিসি টুর্নামেন্ট বলেন বা বড় টুর্নামেন্টে আমরা যে চ্যাম্পিয়ন হতে পারি, এটার বিশ্বাস এখান থেকে শুরু হবে। অবশ্যই দেখেন আমার কাছে মনে হয় যে জিএসএল যেহেতু চ্যাম্পিয়ন হয়েছি, বিপিএল এর আগে এরকম একটা টুর্নামেন্ট অবশ্যই টিমকে পুরো বুস্ট আপ করবে এবং বিপিএল এ যদি এই ফর্মটা আমরা কন্টিনিউ করতে পারি এবং মোমেন্টামটা পাই, ইনশাল্লাহ ভালো কিছু হবে। না, অবশ্যই যেটা আমি ওখানে বলেছি যে আমাদের জুলাই আগস্টে অনেক বেশি মানে অনেকেই হয়তো নিরীহ মানুষ মারা গিয়েছে, তাদের মানে তাদের উদ্দেশ্য করে এই উৎসর্গ করা হয়েছে। এটা যেদিন ট্রফি আমি নিয়েছিলাম ওই দিনই এটা বলা হয়েছিল। যে উইকেট ছিল এখানে সৌম্য যেমন ব্যাটিং করেছে, ওভারঅল সবকিছু মিলায় এবং টিম হিসেবে আমরা যেখানে যার দরকার ছিল করতে পেরেছি, সেদিক থেকে আলহামদুলিল্লাহ যেরকম একটা টুর্নামেন্ট হয়েছে এবং উইকেট ওভারঅল এত ইজি ছিল না, আমার কাছে মনে হয় যে টিম হিসেবে খেলতে পারাটাই আমাদের জেতার প্রথম মানে প্রধান লক্ষ্য ছিল। না, টিম ম্যানেজমেন্ট থেকে করা হয়েছে এবং আমার কাছে মনে হয় যে এটা হয়তো এখনো ওইভাবে পাবলিশ করা হয়নি, সবাইকে জানাই দেওয়া হবে পরে। Thank you ভাইয়া।
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit t sports dot com.